মাসউলুন আন রাইয়াতিহি। এই আহাল শব্দের মানে হলো আপনার বাল বাচ্চা, আপনার ছেলে মেয়ে, আপনার বিবি। নবীজি বলেন, হে গ্রামের, হে বাড়ির মরল, অর্থাৎ বাড়ির হলো বাবা, গ্রামের বাড়ির মরল। যারা বাবা আপনাদের বলছে শুনুন, এই রাজুল শব্দের মানে হলো বাবা, বাড়ির দায়িত্ববান লোক। আল্লাহর নবী বলছেন, ওয়ার রাজুলুর রাইন ওয়া ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যারা হলো বাবা, আপনার চারটা ছেলে দুইটা মেয়ে কি করে ছোট থেকে লালন পালন করে বড় করলেন, কিভাবে তাদের দিন শিক্ষা দিলেন না দিলেন না, তাদের ছেড়ে দিলেন না ধরে থাকলেন, ছেলে মেয়েরা কি করলো বাবারে, আল্লাহ কিয়ামতের দিনে আমার আপনার মতো বাবাদের ধরে নেবেন আর বলবেন, বান্দা, তোমার আহাল পরিবার, তোমার বাড়ি সম্বন্ধে আমি তোমার কাছে জানতে চাই, বলো তোমার বাড়ি ছেলে মেয়ে বিবিদের নিয়ে কিভাবে চলেছিলে? যুবতী মেয়ে ঘুরে বেড়াচ্ছে, যত গুনাহ হচ্ছে বাবা সাবধান, আল্লাহ আপনাকে সেদিন ধরবেন। কেন যাবে আপনার মেয়ে বাজারে? কেন আপনার মেয়ে বেহায়ার মতো ঘুরবে? আমি আপনাদের অনুরোধ করব যে কয়েকজন আছেন খালি একটু বসবেন। বাবাদের চিন্তা হয়ে গেল, আল্লাহ এই বাবা হয়ে এই ডাকটা যেহেতু শুনতে পেয়েছি, মানে আল্লাহ কিয়ামতের দিনে ধরা পড়ে গেলাম। মা আছেন তো মায়েরা নাকি? ব্যবস্থা আছে মায়েদের বসার? হে মা, যারা আপনারা বসে আছেন পর্দার আড়ালে শুনে নেবেন, কিয়ামতের দিনে আপনাদের মতো মায়েদেরকে আল্লাহ ধরবেন। এবার বলবেন আমাদের কেন ধরবে গো? দেখেন হাদিস শোনাচ্ছি, নবীজি বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি জাওজিহা ওয়া হিয়া মাসউলুন আন রাইয়াতিহা। আচ্ছা আমি একটা কথা বলি, আমি যেই ভাষায় যেভাবে করে কথাগুলো বলছি আপনারা বুঝতে পারছেন তো? অসুবিধা হয় না? বেশ, তাহলে এইভাবে করে যদি আমি আলোচনা করে শুনবেন তো ইনশাল্লাহ। আমি আগেই বলছি জীবনের খোরাক আজকে আপনাদের দিয়ে যাব, কথাগুলো আস্তে আস্তে করে বলবো, দয়া করে খালি শুনবেন। বাপজান বসেন, বসেন বাপ, বসেন, বসে যান। লোকজন তো বেশি নেই, আমার মনে হচ্ছে চোখ দুটো বন্ধ করে ওয়াজ করি। আসলে আমাদের দিকে যদি জালসা হয় তো একটা বড় যদি মিষ্টির দোকান লাগে তো এর থেকে বেশি লোক ভিড় জমায়।
আর আপনারা এত বড় সুন্দর জালসার আয়োজন করেছেন, কয়েকজন লোক বসে আছেন, তার মধ্যে এক দুজন উঠে গেলে আমার মনে হচ্ছে যে কেমন যে লাগবে। উদাহরণটা কি দিয়ে দেবো, যাক আর সময়টা নষ্ট করছি না। বসে যান ভাই, বসুন তো, বসেন। যারা শুনবেন একটু মনোযোগ সহকারে শুনে নিয়ে যাবেন। ঘুম ঘুমাতে যাবেন তো আপনি মনে মনে ভাববেন, আল্লাহ জীবনে আজকে একটা খোরাক আমি নিয়ে আসলাম আমার মা জননী। এবার শোনাচ্ছি আপনাদের, নবীজি বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি জাওজিহা। ওরে মা, কিয়ামতের দিনে আল্লাহ আপনাদেরকেও জিজ্ঞাসা করবেন। কোন টাইমে জিজ্ঞাসা করবেন? আপনার স্বামী হলো দায়িত্ববান। এবার আপনার স্বামী যদি চব্বিশ ঘন্টা আপনাকে নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে বাড়ির দেখভাল করে, ছেলেদের মুখে খাবার জুটবে না, আপনার সংসারের উন্নতি হবে না। তাহলে বাবাদের রুজি রুটির জন্য বের হয়ে যেতে হবে। মারে, যখনই আপনার স্বামী সকাল বেলায় স্বামীর ঘর, তার বাচ্চা, তার ছেলে, তার মেয়ে তোমাকে দিয়ে কাজের জন্য বেরিয়ে গেল, সারাদিন ধরে কাজ করতেছে, যতক্ষণ স্বামী আপনার ঘরে থাকবে না, ওরে মা, ওই সময়টা হলে তুমি স্বামীর ঘরের মালিক। আল্লাহ রসুল বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি জাওজিহা, ওই স্বামীর ঘরের দায়িত্ব তখন বিবির কাছে। ওয়াহিয়া মাসউলাতুন আন রায়াতিহা, আল্লাহ কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবেন, ওরে বান্দি, তোমার স্বামী যখন ছিল না তখন তোমার মালিকানা ছিল, তুমি তোমার ছেলে মেয়েদের তোমার স্বামীর ঘরকে কিভাবে দেখভাল করেছো? আমি আল্লাহ এবার তোমার কাছে আমি তোমার স্বামীর সেই ঘর এবং ছেলে মেয়ের হিসাব চাই। হাদিসটা যদি নিতে পারেন জীবন ধন্য। বাবাও ধরা পড়বে, মাও ধরা পড়বে ছেলে মেয়ের জন্য। তাহলে বাবা মা যদি সচেতন হয়ে যায় তো ছেলে তৈরি হবে কি হবে না? আমি শোনাচ্ছি আপনাদের, একটু মন দেবেন। আমার মায়েদেরকেও আল্লাহ কিয়ামতের দিনে ধরে নেবেন। এবার মায়েরা বললেন, আল্লাহ আমরা ধরা পড়ে গেলাম। হ্যাঁ, আরো বেশি ধরা পড়বেন, কারণ বলে দিচ্ছি। আপনাদের এই দেশে ফেরিওয়ালা আছে? যে ফেরিওয়ালা আছে? ফেরিওয়ালা যখন আসে তো আপনারা যান না মায়েরা যায়? লেডিসরা না? এই যে দেখছেন ভাই দেখেছে। মা জননী যারা পর্দার আড়াল আছেন শোনেন ভালো করে।
ওখানে যাচ্ছেন আপনি, যাওয়াটা এক মুহূর্তে কোরআন হাদিস সম্বন্ধে কোন রকমের ইজাজত নেই আপনার যাওয়ার। তারপরেও যদি যাচ্ছেন, আপনি কি নিয়ে কি করে যাচ্ছেন জানেন? স্বামী যখন বাড়িতে থাকে না, ওই সুযোগে হয় স্বামীর পকেট মেরে, না হলে দু চার কিলো চাল নিয়ে ধান নিয়ে গিয়ে ফেরিওয়ালার কাছে, ঠিক না? হাদিসটা শোনাচ্ছি, শুনবেন। আমার মায়েরা ধরা পড়বে না। হুজ্জাতুল বিদায় শেষ ভাষণে আল্লাহ রসুল ভাষণ দিচ্ছেন আর এই হাদিসটা শোনাচ্ছেন, শুনেন। নবীজি বলছেন, লা তুনফিকিল মারআতু শাইআন মিন বাইতি যাওজিহা, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা। তরজমা করছি। নবীজি বলছেন, ওরে মেয়েরা, তোমাদের স্বামীর ঘর থেকে স্বামীর বিনা এজাজতে একটা সরিষার দানা পরিমাণ যেন স্বামীর ঘর থেকে তোমরা বের না করে দাও। স্বামীর বিনা এজাজতে একটা সরিষার দানা পরিমাণ ঘর থেকে স্ত্রী নিয়ে গিয়ে কাউকে দিতে পারবে না। আর আমার মায়েরা সুযোগ খুঁজছে কখন কালে যাবে বাজারে, আর ওই সুযোগে ফেরিওয়ালা আসলো, তো স্বামীর সঙ্গে যত বন্ধুত্ব নাই, ফেরিওয়ালার সঙ্গে বেশি বন্ধুত্ব। নাউজুবিল্লাহ। আরো কি আমি কবিতা শোনাবো আপনাদের, একটু ধৈর্য ধরেন, যেটা ঘটছে বাস্তবে সেটাই তুলে ধরবো। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা, নবী গো, স্বামীর ঘর থেকে স্বামীর বিনা এজাজতে কিঞ্চিত যেন কাউকে দেওয়া যাবে না, বের করে নিয়ে যাওয়া যাবে না। ওগো নবী, এবার দেখা গেল কেউ এসে খাবার চাইলো, তাহলে তখন কি করব? নবী বলছেন, শোনো, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, তোমার স্বামীর মালের মধ্যে, সম্পদের মধ্যে এই খাবারটাও হলো একটা অতি উত্তম সম্পদ। অতএব যদি তুমি কাউকে খাবার দিতে চাও, আগে তুমি তোমার স্বামীর কাছে হুকুম নাও, ইজাজত নাও। স্বামী বাড়িতে নাই, ফল লাগিয়ে জিজ্ঞাসা করো, স্বামী গো, একজন সায়েল একজন আমাদের বাড়িতে খাবার চেয়েছে। আল্লাহ রসুলের হাদিস কোড়া কত দেখুন, কোন রকমের ছাড় নাই। নবীজি বলছেন, ওই স্বামীর ঘরের যদি খাবারটা কাউকে দিতে হয়, স্বামীর ঘরের এটাই হলো অতি উত্তম মালের মধ্যে মাল। আগে স্বামীর কাছে এজাজত নাও, তারপরে তোমরা কাউকে খাবার দাও।
না হলে ধরা তো পড়বেননি, আপনাদেরও ধরা পড়তে হবে। মা ভালো করে শুনবেন, আমি আর দু মিনিট আপনাদের শোনাচ্ছি। আর একটা হাদিস, সাত হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস পড়েছিলাম। অনেক বাবা চার দোকানে যেখানে সেখানে ভাষণ দেয়, আমার চারটা ছেলে দুটা মেয়ে, জন্ম দেওয়ার কাম জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কি করে খাবে আমার দেখার দরকার নাই। বলে না, বলে না বাবা, এত সহজ, এত সহজ নয়। জেনে রাখেন ভালো করে, শুরু থেকে শেষ পর্যন্ত সন্তানের দায়িত্ব বাবা আপনার। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে সন্তানকে, ছেলে মেয়েকে যদি ধোকা দিয়ে দিয়েছেন, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম। হাদিসটা দেখেন, আমি ইবারত পড়ছি। মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু রায়াতান ইয়ামুতু ইয়ামা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি। নবীজি বলেন, যদি কোন আল্লাহর বান্দা দু চার পাঁচ দশটা সন্তানের মালিক, সন্তানের পিতা, শুরু থেকে ওই সন্তানের যদি দেখভালের ভার দায়িত্ব না নাই, মৃত্যু পর্যন্ত ওই ছেলে মেয়েদের ধোকা দিয়ে যায়। গাশুন শব্দর মানে হলো ধোকা দেওয়া। যদি সেই ছেলে মেয়েদের ধোকা দিয়ে যায়, বাবা হিসাবে দায়িত্ব পালন না করে, নবীজি বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাত, ওই বাবার জন্য আল্লাহর জান্নাত হারাম। যত চার দোকানে ভাষণ দে না রে বাবা, ওই ছেলে মেয়েদের যদি দেখভাল না করা হয়, ছেলে মেয়েদের যদি ধোকা দিয়ে বাবা সে জীবন ত্যাগ করে, আল্লাহর জান্নাত বাবার যেন যাওয়া হারাম। সহিহ বুখারীর হাদিসের প্রমাণ। ছেলে মানুষ হবে না কে বলছে? আজকে ছেলে এমন মানুষ করবেন যে আপনার জীবন কামিয়াবি ইহকাল এবং পরকাল। একটা হাদিস শোনাচ্ছি, মেন জায়গাটাতে আমি চলে আসব, একজনে কেউ উঠবেন না। আমি আপনাদের অনুরোধ করছি, শুধু শোনার জন্য আমি ছুটে এসেছি, নচেত এত দূর আমি প্রোগ্রামে একটার জন্য আসি না। এখানে বাড়ি প্রায় মোটামুটি হিসাব করে আমি দেখলাম সাড়ে পাঁচশো কিলোমিটারের বেশি হয়ে যাচ্ছে। এত দূর আমি আপনাদের একটা প্রোগ্রামের জন্য এসেছি। শুধু আমার ভাই মনে হয় মকসিদুল নাকি নাম, ওই ভাই বারবার ফোন করলেন, আমি একবার না করে দিলাম যে ভাই না আমি পারবো না এত দূরে।
কিন্তু না, উনি না ছোট বান্দা আমাকে ছাড়লেন না, তারপরও আমি কবুল করেছি আলহামদুলিল্লাহ। আমি এতদূর থেকে এসেছি, আপনারা তো এলাকার মানুষ, গ্রামের মানুষ, একজন উঠে যাবেন না। আপনারা আজকে জীবনে এই রকমের সম্পদ পাবেন যে আপনি মরে যাবেন তাও নেকি পাবেন, জীবিত থাকবেন তাও নেকি পাবেন। জানাচ্ছি আপনাদের সহিহ বুখারী মুসলিমের হাদিস, শোনেন। ও ভাই এখানে আসেন, বিস্কুটগুলো এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। এ ভাই আমি আপনাদের হাতে দেবো, খাবেন কি খাবেন না? আধা ঘন্টা পরে দেবো, এখন দেবো না কিন্তু। তার আগে কে কে পালাবেন? কেউ পালাবেন? হাত দেখান তো যে মৌলানা তার আগে পালাবো। পালাবেন না? এখন রাখেন। আচ্ছা দেন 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 দেন, আচ্ছা দেন, যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান, দেন। আমিও যাবো নাকি বিস্কুট দিতে? ভাই আপনারা সবাই বসেন, আমি আলোচনা করছি, আপনারা শোনেন। এখানে আমাকে লাগবে না, কাউকে দিই, ওখানে ভাইজানদের আগে দেন। আমি যে হাদিসটা শোনাচ্ছিলাম, এই হাদিসটার টাইমে যদি এতটুকুন মনটা এইদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু অনেক রকমের আপনার মিস করবেন। আমি কেন বলছিলাম একটু শোনেন, চা যাওয়ার আগে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, হাদিস নাম্বার এক হাজার ছয়শত একত্রিশ, হাদিসের রাবি যান যান, এতক্ষণ ধরে বসে আছেন, এখন নাম্বার আপনার লেগে গেল। হায় রে আল্লাহ রে, কোন জায়গায় না আসলাম গো। আচ্ছা শোনেন, এবার হাদিসটা শোনাচ্ছি, ভালো করে শুনবেন। আমি এতক্ষণ দু চার দশটা কবিতা শোনাতাম, আমি খুব কবিতা বলি, কিন্তু আজকে আপনাদের পরিবেশটা আমার মনে হচ্ছে আপনারা আলহামদুলিল্লাহ শিক্ষিত মানুষ বসে আছেন। কোরআন হাদিস যে আপনারা বুঝেন আমি বুঝতে পারলাম এই কয়েক মিনিটের মধ্যে। আমি এতক্ষণ ধরে কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কথা বললাম ভাই? বললাম? আমি বলি না, কারণ এই সমাজের আমাদের উন্নতির প্রয়োজন আছে, বাবাদের সচেতন হওয়ার দরকার আছে। সমাজ ব্যবস্থা তখনই বাড়বে যখন শিক্ষা বেড়ে যাবে। এবার হাদিসটা শোনাচ্ছি। আচ্ছা চাটাই খেয়ে নেন আগে, তারপর শোনাবো। হ্যাঁ, এই হাদিসটা এমন একটা হাদিস আপনাদের শোনাচ্ছি, আপনি শুনবেন তো হয়তো কেঁদে ফেলবেন, আর না হলে ভাববেন আল্লাহ এই সন্তান আমাকে একটা মানুষ করতেই হবে। হাদিসটা কি? হযরত আবু হুরায়রা হাদিসের রাবী, নবীজি বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। হাদিসটার তরজমা, বিস্কিটটা মুখে লাগান কিন্তু চোখ দুটো আমার দিকে, চা মুখে লাগান চোখ দুটো আমার দিকে, ভুল করে আবার মুখে বাদ দিয়ে অন্য জায়গায় চা ফেলাইয়েন না, বুঝতে পেরেছেন? না হলে গন্ডগোল হয়ে যাবে। আমি তো চা খাই না কোনো সময় স্টেজে উঠে। এবার শোনাচ্ছি তর্জমা। ইনসান মানে কি বলেছিলাম? মানুষ। ইনকাতা শব্দের মানে হলো কেটে দেওয়া, মুনকাতা করে দেওয়া, জীবনের মতো ছন্ন ছাড়া হয়ে যাওয়া, জীবনের সমস্ত রকমের আমল বন্ধ হয়ে যাওয়া, ইনকাতার মানে। হাদিসটা পড়ছি, নবীজি বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার দুনিয়াবি সমস্ত রকমের আমল তার জন্য বন্ধ হয়ে যায়। একবার ভালো করে বুঝেন, আপনি এখানে বসে আছেন, একটা লোক এসে